আজকে এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো যা হলে কেবল একটা পদেই আপনার প্লেটের ভাত সাবার হয়ে যাবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকে তৈরি করে দেখাবো অসম্ভব মজার সাধারণ ডালের অসাধারণ কামাল, যা খেতেও অসম্ভব ধরনের মজা আর রান্না করার ব্যাপারটাও একদম সিম্পল। আমরা নর্মালি যে মসুর ডাল খাই সেটাই নিয়ে নিব 1 কাপ পরিমাণ। এবার বেশ খানিকটা পানি দিয়ে মসুর ডালগুলোকে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব আর পানি ঝরিয়ে একটা সাইডে রেখে দিব। আর লাগবে 3টা সেদ্ধ ডিম, চাইলে দুটা দিয়েও তৈরি করতে পারেন। এবার ডিমটার খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিব। আর 3টা ডিমেরই খোসা ছাড়ানো হয়ে গেলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছুরির সাহায্যে এরকম স্লাইস করে কেটে নিব। আজকে যে প্রসেসে আমি ডিমটা ব্যবহার করব তাতে 3টা ডিম দিয়ে 8 জন সদস্যের পরিবারও অনায়াসে খুব আরাম করে খেয়ে ফেলতে পারবে। আর এই তো 3টা ডিমই আমি এরকম গোল গোল স্লাইস করে কেটে নিয়েছি। এবার এটা এক সাইডে রেখে চলে যাব মেন রান্নায়। একটা কড়াইয়ে নিয়ে নিব সেই আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মসুর ডাল। এবার এতে ঝালের জন্য দিয়ে দিব 5-6টা লম্বা করে ফালি করা কাঁচামরিচ, এক মুঠ পরিমাণ পেঁয়াজ আর একটা রসুন আমি যেটা কুচি করে ব্যবহার করেছি। এবার এতে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী কিছুটা লবণ, আরও দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এর সাথে দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এবার খুব ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নিতে হবে। এ পর্যায়ে তেল দিতে যাবেন না, তাহলে হাতে সবগুলো তেল লেগে থাকে। আর মাখানো শেষ হয়ে গেলে দিয়ে দিব 1.5 থেকে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার বেশ খানিকটা পানি দিয়ে ডালটা সেদ্ধ করার জন্য বসিয়ে দিব। আরেকটু দিয়েছিলাম যেটা আমি স্কিপ করেছি। এবার ঢাকা দিয়ে চুলায় বসিয়ে দেওয়ার পালা। আর এই তো ফিরে এলাম ডালটা সম্পূর্ণরূপে সেদ্ধ হওয়ার পর। দেখতেই পাচ্ছেন একদম গলে গিয়েছে। নর্মালি আমরা ডাল যেভাবে রান্না করি এটা তার চেয়ে সামান্যতম ভারী হবে। এবার নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে চুলা থেকে নামিয়ে নিব। আর চলে যাব বাগারের প্রিপারেশনে। চুলায় আবার একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়ে নিব 3টা শুকনা মরিচ। অবশ্যই গোটায় দিবেন, না হলে ডাল অতিরিক্ত ঝাল হলে একটুও ভালো লাগে না। এবার বেশ খানিকটা তেল দিয়ে প্রথমেই মরিচগুলো নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নিব। যখন দেখবেন মরিচটা ভাজা হয়ে এসেছে ঠিক সে পর্যায়ে অ্যাড করে দিব 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর দিয়ে দিব একটা রসুন কুচি। এবার সব কিছু প্রথমেই ভালোভাবে একটু ভেজে নিব। যে পর্যায়ে গিয়ে দেখবেন পেঁয়াজের রং একটু পরিবর্তিত হয়েছে, ঠিক সে পর্যায়ে অ্যাড করে দিব আগে থেকে স্লাইস করে কেটে রাখা ডিম। এবারে একই সাথে বাগারের পেঁয়াজটাও ভাজতে থাকবে, সাথে ডিমগুলোও ভাজা হয়ে যাবে। দারুণ না? বেশ কিছুক্ষণ বাদে দেখুন পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে আর ডিমগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব 1 চা চামচ জিরার গুঁড়া। তেলের মাঝখানে মাঝখানে দিতে হবে যাতে এই জিরার গুঁড়াগুলো খুব ভালোভাবে ফ্রাই হয়ে যায়। আর এতে করে ফ্লেভারটা যে কি দারুণ আসে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এবার উল্টিয়ে পাল্টিয়ে আরও একটু ভেজে নিতে হবে। আর এই তো সুন্দর একটা কালার চলে এসেছে। এবার ডালে ঢেলে দেওয়ার পালা।
আর ডালে এই মিশ্রণটা ঢেলে দেওয়ার সাথে সাথেই ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, যাতে করে এর ফ্লেভারটা উড়ে যেতে না পারে। ফাইনালি ডালটাকে 1 মিনিট জাল দিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ডালের এই অবস্থা। এবার দিয়ে দিব ফ্লেভারের জন্য পছন্দ অনুযায়ী কিছুটা ধনেপাতা কুচি। নেড়েচেড়ে মিশিয়ে নিলেই ডালটা তৈরি। সত্যি কথা বলতে সাধারণ একটা ডালকেও যে এত মজা করে রান্না করা যায় তা এই রেসিপিটা ট্রাই না করলে কখনোই বুঝবেন না। একবার হলেও ট্রাই করবেন, আশা করি নিত্যদিনের রান্নায় নতুনত্ব কিছু পাবেন। দেখা হবে অনলাইনে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এ পর্যন্তই।